হ্যালো গাইস, এখন বাজে সকাল 8:45, আর আমি সকাল সকাল রেডি হয়ে ভোট দিতে চলে যাচ্ছি। এই দেখো আমার আইডি কার্ড আর স্লিপ নিয়ে আমি ভোট দিতে চলে যাচ্ছি। তো চলো একবারে ভোট দিয়ে বাজার করে আমি বাড়ি চলে আসবো। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, চলো দেখি কতটা ভিড়, কীরকম অবস্থায় আছে এখন। চলো। আর আমি ভোট দিতে চলে এসেছি, আর এখানে দেখো বেশ ভিড় ছিল, আর আমি 20 জনের পেছনে ছিলাম লাইন। তো এখানে বয়স্ক যারা ছিল তাদেরকে আগে দেওয়া হচ্ছিল। তো তারপরে ভোট দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমি বাজারে। তো বাজার করে নিচ্ছি। আর আজকে কিন্তু মাংসর ভীষণ ক্রাইসিস, মাংস নেওয়ার জন্য আমি এ বাজার ও বাজার ঘুরেছি, তো আমাদের ছোটো বাজারে পাইনি। তারপরে আমি বড় বাজার থেকে মাংস নিয়ে লাইন দিয়ে মাংস নিয়ে তারপরে এসেছি। তো তারপরে চলো কী কী বাজার করলাম সেটা এবার দেখিয়ে দিই তোমাদের। টক দই, মাংস, আলু, শাক, পাট শাক, আর এদিকে তোমাদের আছে কলমি শাক, লেবু, লঙ্কা। তো আমি এই বাজার করেছি, আর কিন্তু বাজার করিনি। আর তারপরে দেখো ভোট দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে আঙুলটা দেখাচ্ছি। তো তোমরা কারা কারা সকাল সকাল ভোট দিয়েছো সেটা অবশ্যই জানিও। আর আমার বাজারটা কেমন।